হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে গিয়েছিলাম কৃষ্ণনগর চার্চে। তোমাদের সাথে আমি বাসে যাওয়াটা শেয়ার করতে পারিনি, জাস্ট বাস থেকে নেমে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে আমি কিন্তু কিছু কথা বলেছিলাম, কিন্তু এত আওয়াজ বাইরে মানে মাইকে, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তা দেখো আমাদের না আজকে কিন্তু খুব লাক ভালো ছিল। আজকে কৃষ্ণনগরে একটা হাট বসে রেলগেটের কাছে, তার জন্য বাসটাকে না একটু অন্য রুট দিয়ে ঘুরিয়ে নিয়েছিল, আর যার কারণে আমরা একদম চার্চের কাছাকাছি আমাদেরকে বাস থেকে নামিয়ে দিয়েছিল। ঠিক যেখানে নামিয়েছিল তার একটু এগিয়ে গিয়ে অপোজিটে দেখো ওই যে গেটটা দেখা যাচ্ছে, ওই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম চার্চ দেখতে। মেলায় ঢুকেই কিন্তু প্রথমেই আমরা খাবার দাবার খেয়ে নিয়েছি। প্রথমেই খেয়ে নিয়েছি দেখলে ভাপা পিঠে আর একটা পাটিসাপটা নিয়েছিলাম, সেটা খেতে বেশ ভালোই ছিল। আর ভাপা পিঠেতে তো একদম গরম ছিল। তা মেয়ে কিন্তু পাটিসাপটাটা খায়নি, আমি পাটা পাটিসাপটা আর ভাপা পিঠেটা খেয়েছি, কিন্তু মেয়ে একটা শুধু ভাপা পিঠে খেয়েছে। আর তারপরে আমরা আবার চলে গেলাম ফুচকার স্টলে। ফুচকা স্টলে গিয়ে সেখান থেকে কিন্তু মেয়ে ফুচকা খেলো, আমি খেলাম না। আমি খেলাম না মানে মেয়ের কাছ থেকে একটা নিয়ে টেস্ট করেছিলাম, কারণ আমার ফুচকাটা খেতে আর ইচ্ছে করছিল না। তা ফুচকা খেতে খেতে আমি এদিক ওদিকে দেখছিলাম, কারণ যখন আমরা গিয়েছিলাম তখন গিয়ে দেখি চার্চ আর সামনে যে যেসব চার্চের আর কি কী বলবো প্রার্থনা টার্থনা করার জন্য যেসব টেম্পলগুলো ছিল সেগুলো কোনোটাই খোলা ছিল না। তার কারণে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখান দিয়ে দেখো কি কতগুলো সিস্টার যাচ্ছিল সেটা আমি দেখছিলাম। দেখো চা এক তারপরে ফুচকাটা খেয়ে আমি চলে এলাম পাঁশকুড়ার চপ খেতে। পাঁশকুড়ার চপটা কিন্তু সবসময় আমরা পাই না যেহেতু, সেই কারণে পাঁশকুড়ার চপটা আমি কৃষ্ণনগরে চার্চে গেলে ওখানে বসে আমি জানি, ওখানে আমি গেলেই কিন্তু খাই। আমি এটা ফার্স্ট টাইম না, এর আগেও আমি অনেকবার খেয়েছি। পাঁশকুড়ার চপ খাচ্ছি আর এই ঠিক সামনে দেখো প্রচুর লোক বসে আছে, সবাই কিন্তু চার্চ খোলার অপেক্ষায় বসে আছে, কারণ প্রত্যেকেই ভেবেছিল চার্চটা অনেক আগে খুলবে, কিন্তু আমি এর আগের বার গিয়েছিলাম চার্চটা বোধহয় আগেই খুলেছিল, এবার কিন্তু তিনটের পরে চার্চটা খুলেছে। তাই আমরা ওখানে পাঁশকুড়ার চপ খাচ্ছিলাম আর সবাইকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। পাঁশকুড়ার চপটা খাওয়ার পরে দেখো সামনে একটা মোমো স্টল ছিল, সেখান থেকে মেয়ে গিয়ে ভেজ মোমো নিয়ে এলো।